নমস্কার। খবরের অন্তরালের খবর নিয়ে Calcutta Dialogues থেকে আপনাদের সামনে এসেছি মনোজ দাস। গতকাল ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah তিনি ভারতের সংসদে তিনটি বিল পেশ করেছেন। তার মধ্যে একটি সংবিধান সংশোধনী বিল। এই বিলে প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, কেন্দ্র ও রাজ্যের মন্ত্রীদের ইমিউনিটি যেটা আছে বর্তমানে সেটা তুলে দিয়ে তাদেরকে পদ থেকে অপসারণের প্রস্তাব আছে। হঠাৎ এরকম বিল কেন আনা হলো? অনেকে বলছেন যে দিল্লির মুখ্যমন্ত্রী কেজরিওয়াল, তারপরে তামিলনাড়ুর একজন মন্ত্রী সেন্থিল, বালাজি সেন্থিল, তাদের এবং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এবং অন্যান্য কিছু মন্ত্রী এর লক্ষ্য। কেন তা বলা হচ্ছে? তো এই প্রসঙ্গে আমি দেখতে পাচ্ছি যে আমাদের পশ্চিমবাংলার অনেক ইউটিউবার এটা নিয়ে করেছেন, প্রতিবেদন করেছেন, ভিডিও করেছেন এবং সেখানে তারা এমনভাবে এটাকে রেখে দিচ্ছেন যেন মনে হচ্ছে অলরেডি বিলটা পাশ হয়ে গেছে এবং পাশ করা হচ্ছে বোধহয় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে লক্ষ্য রেখে। তো আমরা আজকে এইখানটায় একদম সম্পূর্ণ নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি দিয়ে আমরা দেখব যে এই ধরনের বিল, এটা এই ধরনের আইন সেটা পৃথিবীর কোনো দেশের সংবিধানে বা সেখানকার আইনে এরকম কোনো ব্যবস্থা আছে কিনা, এবং ভারতের পার্লামেন্টে সরকারের যে সংখ্যাগরিষ্ঠতা আছে তাতে কি এই বিল পাশ হবে, সেই বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব। এই বিলটিকে বলা হচ্ছে ভারতের 130তম সংবিধান সংশোধনী বিল। তা আমরা এইখানটাতে এখন দেখব এর প্রধান এটা হচ্ছে কি, এই বিল হলো সংবিধানের 75, 16 এবং 239 এ ধারায় পরিবর্তন আনতে চাইছে সংবিধানের 75, 16 এবং 239 AA এই ধারাগুলোতে। বিলের মূল প্রস্তাবটা কি? প্রস্তাব হচ্ছে প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী এবং কেন্দ্র ও রাজ্যমন্ত্রীরা যদি কোনো গুরুতর অপরাধে যার শাস্তি 5 বছর বা তার বেশি হতে পারে অভিযুক্ত হয়ে টানা 30 দিন কারাগারে থাকেন, তাহলে 31তম দিনে তাদের পদত্যাগ করতে হবে।
যদি তারা স্বেচ্ছায় পদত্যাগ না করেন তাহলে তাদেরকে পদচ্যুত করা হবে, তারা একেবারে স্বাভাবিকভাবেই পদ থেকে বরখাস্ত হয়ে যাবেন এবং পরবর্তীকালে জামিন পেলে বা মুক্তি পেলে যদি তাদের দোষগুণ কিছু না দেখা যায়, দোষ না দেখা যায়, তবে তারা পুনরায় নিয়োগ পেতে পারেন। তার মানে তিনটে বিলের মুখ্য জায়গা কাদের বলা হচ্ছে, কখন বলা হচ্ছে, যদি 30টা দিন তারা কারাগারে থাকেন এবং যার শাস্তি 5 বছর বা তার বেশি কারাদণ্ড হওয়ার প্রাবধান যেখানে থাকবে, তাদেরকে 31তম দিনে তাদের চাকরি, তাদের মন্ত্রিত্বের পদ থেকে চলে যেতে হবে। বিলটি আনার কারণ কি? কিছু সাম্প্রতিক ঘটনাবলী এই বিলটিকে আনার পেছনে রয়েছে। যেমন ধরুন, দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল, তিনি মদনীতি কেলেঙ্কারির মামলায়, ওই লিকার ঘোটালা যেটাকে বলা হচ্ছে, সেই মামলায় 5 মাসেরও বেশি সময় জেলে থেকেও তিনি পদত্যাগ করেননি। এছাড়া আরও মন্ত্রী আছে, সত্যেন্দ্রনাথ জৈন আছেন সেখানকার, তারও ওই একই অবস্থা, তিনি আবার কারামন্ত্রী ছিলেন। তো তামিলনাড়ুর মন্ত্রী ভি সেন্থিল বালাজি, তিনিও গ্রেপ্তারের পরও দীর্ঘদিন স্বপদে বহাল থেকেছেন মন্ত্রিত্বে। তো সরকারের মত অনুযায়ী, যেটা Amit Shah গতকাল পার্লামেন্টে বিলটি উত্থাপন করে যেটা বলেছেন, তাতে সেই অনুযায়ী সংবিধান প্রণেতারা কল্পনা করতে পারেননি যে ভবিষ্যতে এমন রাজনৈতিক ব্যক্তিত্ব থাকবেন যারা গ্রেপ্তার হওয়ার পরও নৈতিক কারণে পদত্যাগ করবেন না। তিনি বলেছেন, এই বিলের উদ্দেশ্য হল রাজনৈতিক জীবনে ক্রমহ্রাসমান নৈতিকতার মান উন্নত করা এবং রাজনীতিতে সততা নিয়ে আসা, যাতে দেশের মানুষ আজকে রাজনীতিবিদদের সম্পর্কে যে অকথা কুকথা বলেন তার যথেষ্ট যুক্তি আছে এবং ভবিষ্যতে এগুলো যাতে না বলা হয়। এই প্রসঙ্গে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে লক্ষ্য করার অভিযোগ, এটা স্বয়ং Mamata বন্দ্যোপাধ্যায়ের প্রতিক্রিয়া দেখে এই কথাটা মনে হতেই পারে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী Mamata বন্দ্যোপাধ্যায় এই বিলের তীব্র সমালোচনা করেছেন। তিনি একে হিটলারীয় আক্রমণ বলেছেন এবং অতি জরুরি অবস্থার চেয়েও খারাপ বলে এই বিলকে আখ্যায়িত করেছেন। তো এই বিলটিকে যে যারা কি কোন কোনভাবে কোন কোন দিক দিয়ে এই বিলটির বিরুদ্ধে অভিযোগ আনা যায়, তাহলে সেগুলো এক এক করে বলি। যেমন কেন্দ্রীয় সংস্থাগুলো, যেমন ইডি, সিবিআই ইত্যাদি, এদেরকে এই বিলের ফলে ব্যাপক ক্ষমতা দিচ্ছে, যারা ক্ষমতা দিচ্ছে এবং তারা ক্ষমতার অপব্যবহার করতে পারেন। ইতিমধ্যে আপনারা জানেন, সুপ্রিম কোর্ট এই ইডি, সিবিআই এদেরকে বলেছিল খাঁচায় বন্দি তোতা পাখি। এই কথাটা অবশ্য বিজেপির আমলে বলেনি, বলেছিল যখন কংগ্রেসের মন্ত্রিসভা ছিল মনমোহন সিংয়ের, সেই সময়ে। কিন্তু এখনো এই আমলেও যে খাঁচায় বন্দি তোতা পাখি কথাটা, এটা যে সম্পূর্ণ চলে গেছে বা এর বিলুপ্ত হয়েছে এমন কোনো ব্যাপার নয়। আর এছাড়া দেখা যাচ্ছে গত 10 বছরে ইডির মামলা 4 গুণ বেড়েছে। এর অনেক কারণ থাকতে পারে, কারণ এই আমলে দুর্নীতির বিরুদ্ধে যে অভিযান সেটা যথেষ্ট বেশি হয়েছে এবং তার সুফল পাওয়া যাচ্ছে দুর্নীতির দমনের ক্ষেত্রে। শুধু তবুও এই অভিযোগ উঠছে যে ইডির মামলা এত বেড়ে গেছে এবং 95% ক্ষেত্রে অথবা 95% জায়গায় বিরোধী দলের নেতারা হচ্ছেন লক্ষ্যবস্তু। Mamata বন্দ্যোপাধ্যায় এক অভিযোগ করেছেন যে এক ব্যক্তি এক দল এক সরকার, সেটা প্রতিষ্ঠা করার জন্যেই, সেই লক্ষ্যেই এইটা করা হয়েছে, এই আইনটা আনা হচ্ছে, সংবিধান পরিবর্তন করা হচ্ছে। তা সেগুলো তো তারা রাজনীতিবিদরা তাদের মতো করে ব্যাখ্যা করবেন, তাদের মতো করে বলবেন। আমরা এখন যাই দেখি, আচ্ছা অন্যান্য দেশের প্রেক্ষাপটটা কি, আন্তর্জাতিক প্রেক্ষাপটে অন্যান্য দেশের অভিজ্ঞতায় কি এইরকম কোনো ব্যাপার আছে? এইরকমভাবে দেখুন, মন্ত্রীদের বিরুদ্ধে কিছু করা যাবে না এ বিষয়ে আন্তর্জাতিক বিভিন্ন দেশের যে সংবিধান আইন সেগুলো কি বলছে। পৃথিবীর 88টি দেশের মধ্যে 84টি দেশ সংসদ সদস্যদের কোনো না কোনোভাবে ইনডেমনিটি বা তাদেরকে আক্রমণ করা যাবে না, অনাক্রমতা সেটা দেয়। কিন্তু তারা অর্ধেকের বেশি দেশ, মানে প্রায় 40টা দেশের তারা মন্ত্রীদেরও সুরক্ষা দিচ্ছে। তারা সংসদ সদস্যদের যারা দিচ্ছে, তারা সে দেশে সব দেশেই যে মন্ত্রীদের সুরক্ষা দেয়া হচ্ছে এমন নয়, কিন্তু বেশ কিছু দেশ তারা মন্ত্রীদের সুরক্ষা দেয়। এরপরে আসে বিশেষ অপসারণ প্রক্রিয়া। কোন দেশ এই মন্ত্রীদের কিভাবে মানে তাদেরকে তাদের পদ থেকে হটিয়ে দেয় যখন দুর্নীতির অভিযোগ আসে। দেখুন, France, Poland, Denmark, Norway, Finland, Iceland, যে ইউরোপীয় দেশগুলো তাদের মন্ত্রীদের জন্য এই ধরনের যে প্রক্রিয়া আছে, তাদেরকে কোনো ইনডেমনিটি নেই। সেখানে তাদেরকে এইভাবে তাদের পদ থেকে হটিয়ে দেওয়ার জন্য বিভিন্ন নিয়মকানুন রয়েছে। সেগুলো 30 দিন হতে পারে কি তার থেকেও বেশি হতে পারে, তার জন্য আলাদা নিয়ম আছে, আলাদা কিছু ব্যবস্থা আছে। আয়ারল্যান্ডে শুধুমাত্র রাষ্ট্রপতি এবং সংসদ সদস্যরা তারা ইনডেমনিটি ভোগ করেন, অর্থাৎ তাদের বিরুদ্ধে কোনো মামলা করা যাবে না। কিন্তু মন্ত্রীদের বিরুদ্ধে এই ধরনের ব্যবস্থা নেওয়া যায়, মন্ত্রীদেরকে তাদেরকে পদ থেকে হটিয়ে দেওয়া যায়। সাম্প্রতিক কয়েকটা উদাহরণ দিই। দেখুন, থাইল্যান্ডে 2024 সালে প্রধানমন্ত্রী শ্রেত্থা থাবিসিনকে সংবিধান আদালত অর্থাৎ কনস্টিটিউয়েন্ট যে আমাদের ইয়ে রয়েছে, কোর্ট রয়েছে, সেই কোর্ট থেকে তাকে অপসারণ করে দেওয়া হয়। কারণ তিনি তার অপরাধটা কি শুনবেন, অদ্ভুত অপরাধ। তিনি দুর্নীতি নিজে ব্যক্তিগতভাবে কোনো দুর্নীতি করেননি, কিন্তু তিনি অপরাধী রেকর্ড আছে এই রকম একজনকে তিনি মন্ত্রী হিসেবে নিয়োগ দিয়েছিলেন। তার জন্যে 2024 সালে অতি সম্প্রতি থাইল্যান্ডের প্রধানমন্ত্রী শ্রেত্থা থাবিসিনকে তার পদ থেকে হটিয়ে দেওয়া হয়। দক্ষিণ কোরিয়াতে রাষ্ট্রপতি ইউন সুক ইউলকে এর মাধ্যমে অপসারণ করা হয়েছে এবং তার বিরুদ্ধে বিদ্রোহের অভিযোগ আনা হয়েছে। তাহলে সংসদে পাশ হয় এই যে আইনটা, কালকে বিলটা পেশ করা হয়েছে, এই বিলটা পেশ করার পর অনেকেই এমন করে করছেন যে এবার আর বোধহয় কারোর রক্ষা নেই। আসলে ব্যাপারটা কি তাই? আরে বিল দিলেই তো বিল পাশ হয় না। তাহলে আমাদের দেখতে হবে বিল কোন সংখ্যা, কোন দলের, সরকারি দলের পক্ষে কত সংখ্যা আছে আর সরকারি দলের বিরুদ্ধে বা কত সংখ্যা আছে। সুতরাং এখানে তো এমন হয়ে গেছে যে কোনো বিল সেটা ঠিক কি বেঠিক দেখা হয় না। এরা যদি সরকার যদি বলে সূর্য পূব দিকে উঠেছে, তাহলে এখানকার বিরোধীদের এমন হাল যে তারা বলবে না সূর্য পূব নয়, সূর্য পশ্চিমে উঠেছে, এবং তারা সেইটা নিয়ে চিৎকার করবেন, সংসদে গোলাগুলি ছুড়বেন, মানে কাগজের গোলা। তো যাই হোক, এবার আমরা দেখি বর্তমানে সংসদে যা বিভিন্ন দলের সরকার এবং সরকার বিরোধীদের যা বর্তমান সংখ্যা আছে, সেই সংখ্যার ভিত্তিতে এই বিল পাশ হওয়ার সম্ভাবনা কতটা। বিজেপির একা সংখ্যা রয়েছে এনডিএতে 240 আসন, এছাড়া 53 জন রয়েছে বিজেপির সঙ্গে অন্য দলের, তাহলে তার মধ্যে টিডিপির 16 এবং জেডিইউ তাদের তো 12 আছে, কিন্তু মোট বিজেপির আসন সংখ্যা দাঁড়াচ্ছে 293টি। আবার যে রাজ্যসভায় তাহলে বাকি আসন 293টা এদের রয়েছে, বাকি আসন তাদের থেকে কম, যেটা ইন্ডি জোটের আছে, আর তাদের মধ্যে আবার বেশ কিছু এমন আছে তারা নির্দল, কোনো দিকে নেই। এনডিএর রাজ্যসভায় আসন আছে 125 থেকে 126টার মতো আসন আছে, এই মুহূর্তে ঠিক হিসাবটা করে উঠতে পারছি না, যা সংখ্যাগরিষ্ঠতার জন্য কিন্তু যথেষ্ট। তাহলে সংবিধান সংশোধন করার জন্য এবার কত আসন দরকার? এই বিলটি যেহেতু একটি সংবিধান সংশোধনী বিল, সুতরাং এটা পাশ করার জন্যে ওই একেবারে শুধু সংখ্যাগরিষ্ঠতা হলে চলবে না, এর জন্য বিশেষ সংখ্যাগরিষ্ঠতা চাই। এই বিশেষ সংখ্যাগরিষ্ঠতাটা কি না, উপস্থিত ও ভোটদানকারী সেদিন পার্লামেন্টে সদস্য যারা থাকবে তাদের 2/3 সদস্যের সমর্থন চাই। আবার প্রতিটি কক্ষের মোট সদস্য সংখ্যার অর্ধেকের বেশি সমর্থন চাই। অর্থাৎ যদি একদিন কিছু লোক যদি কমও যদি থাকে কোনো দিকে, কিন্তু এর দুটো জিনিস, 2/3 সমর্থনও চাই, আবার দুই কক্ষেই অন্তত অর্ধেকের বেশি লোকের সমর্থন চাই। তাহলে কি আমাদের লোকসভায় তো এনডিএ বা ভারতীয় জনতা পার্টি এবং তার নেতৃত্বাধীন যে এনডিএ, তার তো সেই সংখ্যাগরিষ্ঠতা নেই, যেটাকে 2/3 মেজরিটি বলে। সুতরাং এই বিল পাশ হওয়া কিন্তু চ্যালেঞ্জ। এক জাতি এক নির্বাচন বিলের ভোটাভুটিতে দেখা গিয়েছিল যে সরকার 2/3 সংখ্যাগরিষ্ঠতা পায়নি। সরকারের সংখ্যাগরিষ্ঠতা ছিল 263, আর তার বিলের পক্ষে ছিল 263, বিলের বিপক্ষে ছিল 198। তার জন্যে বিল পাশ হয়ে সংবিধান সম্মত হতে পারেনি। এই বর্তমানে এই বিলের ক্ষেত্রেও ওই রকম চ্যালেঞ্জ থাকতে পারে, বিশেষ করে যদি টিডিপি, তেলুগু দেশম পার্টি এবং জনতা দল ইউনাইটেড এরা দ্বিধান্বিত থাকে। যেমন আপনারা দেখেছেন ওয়াকফ বিলের ক্ষেত্রে টিডিপি, তেলুগু দেশম কিন্তু সূক্ষ্ম অবস্থান নিয়েছিল, তারা সমর্থন দেয়নি। বিরোধী দল যদি একজোট থাকে তাহলেও কিন্তু সমর্থন জোগাড় করা, এই বিল পাশ করে সংবিধান সম্মত করা কিন্তু সম্ভব হচ্ছে না। তাহলে কি হতে পারে না, সরকার এখন যেটা করছে, ভাবছে, সেটা হচ্ছে যৌথ সংসদীয় কমিটিতে, জয়েন্ট পার্লামেন্টারি কমিটি বা জেপিসি, সেখানে বিলটি পাঠানোর প্রস্তাব করেছে। এবং এই প্রস্তাব থেকেই এই ইঙ্গিতটাও পাওয়া যাচ্ছে যে সরকার আরও আলোচনা ও ঐকমত্য তৈরির প্রয়োজন বোধ করছে।
আর আরও কি কারণ, যে তাৎক্ষণিক এই মুহূর্তে বিল পাশ করার মতো কোনো পর্যাপ্ত সংখ্যা সরকারের কাছে নেই। সুতরাং বিভিন্ন দলের মতামত নেয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। এমনও হতে পারে যে এটা একটা ভয় দেখানো এমন বিষয়ও হতে পারে, কারণ সরকারের কাছে এই বিলের পর্যাপ্ত সমর্থন নেই। এই বিলের কি সমালোচনার জায়গাগুলো কোথায় আর প্রধান আপত্তিগুলো কি একটু দেখা যেতে পারে। দেখুন, একটা নির্দোষ বা দোষী তার আগে থাকে, অর্থাৎ আইনের সাজা পাওয়ার আগে অবধি, অর্থাৎ আদালতের রায় ঘোষণা হওয়ার আগে অবধি একজন মানুষ অভিযুক্ত থাকেন, তাকে দোষী বলা যায় না। তাহলে এখানে 30 দিন যদি তাকে হাজতে রাখা হয়, তারপরে যদি তাকে তার পদ চলে যায়, তাহলে কি প্রমাণ হলো? প্রমাণ হলো এই যে তার যে শাস্তি দেয়া হয়েছিল সেই শাস্তিটা ভুল শাস্তি দেয়া হয়েছে, এটা বোঝা যায়। কিন্তু এই সাথে সাথে এটাও বোঝা যায়, একটা মানুষ যদি কেজরিওয়ালের মতো 5 মাস জেলে থাকেন এবং থেকেও যদি মুখ্যমন্ত্রীর কাজ সেখান থেকে করেন, তার কাছে যদি ফাইল যায়, তাহলে সেটাও তো ঠিক না। এটাই তো মুখ্যমন্ত্রীর সম্পর্কে মানুষের এবং মন্ত্রীদের সম্পর্কে হলেও মানুষের তো ধ্যান ধারণা খুবই খারাপ হতে পারে। তো এইটা যে পাবলিক পারসেপশন যে একটা মন্ত্রীদের সম্পর্কে, সেটাও তো ঠিক রাখার দরকার নাকি? দ্বিতীয়ত, রাজনৈতিক অপব্যবহার হওয়ার সম্ভাবনা রয়েছে, এটা যদি সংবিধানে এই ক্লজ যদি এসে যায়, এবং বিরোধী নেতাদের হয়রানির জন্য এটা ব্যবহার হতে পারে। অবশ্য বিরোধী নেতা তো সবসময় নয়, অনেক সময় সরকারি দলের নেতারাও যদি বেগড়বাই করে, তাদেরকেও একরকম তাদের বিরুদ্ধেও ব্যবহার করা যেতে পারে। তো বিচার বিভাগের ক্ষমতাও এর ফলে খর্ব হচ্ছে। কীরকম না, আদালতের বিচারের ভারটা এখানে আদালতের কাছ থেকে টেনে নিয়ে সরকার প্রশাসনিক বিভাগের কাছে নিয়ে নিচ্ছে। অর্থাৎ এটা কিন্তু হচ্ছে সেইভাবে আদালতের ক্ষমতার মধ্যে হস্তক্ষেপ করা কিছুটা হচ্ছে। অবশ্যই এটা অনেকেই বলতে পারে, আদালতও তো আজকে প্রশাসনের ব্যাপারে তারা অনুচিত হস্তক্ষেপ করছে, সেটাও হতে পারে, কিন্তু এইটার সম্ভাবনা আছে, এটা বললাম। যুক্তরাষ্ট্রীয় কাঠামোরও একটা ক্ষতি হতে পারে, রাজ্যের স্বায়ত্ত শাসনে এটা হস্তক্ষেপ হতে পারে। এই বিলটি ভারতীয় রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ মোড় হতে পারে, তবে এর সাফল্য নির্ভর করবে রাজনৈতিক ঐক্যমত্য তৈরি এবং সাংবিধানিক প্রক্রিয়া সম্পন্ন করার উপর। তাহলে শেষ উপসংহারে আমরা কি বলতে পারি? আমরা বলতে পারি এই বিলের যেমন দরকার আছে, পাবলিক পারসেপশন মন্ত্রী আজকে পশ্চিমবাংলায় এই Mamata বন্দ্যোপাধ্যায় এবং তার দলকে, তার দলের মন্ত্রীদেরকে সবাই যাচ্ছে তাই গালাগাল দিচ্ছেন এবং সেগুলো সোশ্যাল মিডিয়াতে, সংবাদপত্রে আমরা দিচ্ছি এবং তারা সেগুলো পাওয়ার যোগ্য। এটার পরেও তারা বসে রয়েছে তাদের ক্ষমতার গদিতে। এটা তো এর বিরুদ্ধে মানুষের কাছে যদি তাদের বাড়িয়ে নিতে হয় তাদের পাবলিক পারসেপশন, যদি মানুষ তাদেরকে সম্মানের জায়গায় ফিরে পেতে চায়, তাহলে এই ধরনের বিলের, এই ধরনের সংবিধান সংশোধনের দরকার আছে। কিন্তু সেই সাথে সাথে এটাও বলছি, এর অপব্যবহারেরও যথেষ্ট সুযোগ থাকছে। এখনকার মতো এখানেই রাখছি। ভালো থাকবেন, ধন্যবাদ।